আজকে সেপ্টেম্বরের নয় তারিখ দুই হাজার চব্বিশ সাল। এই মুহূর্তে আমরা আছি ঢাকা
ঢাকা।
হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা। এখানে আমার ইউসুফ আলী চিশতী সাহেব চায়না গেছিল, তার রিসিভ করার জন্য আসছি। একটা বিষয় নিয়ে একটু সংক্ষিপ্ত পরিসরে কথা বলতে চাচ্ছি। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআন নাজিলের শেষ অংশে যে সুরা কাফিরুন নাজিল করল, এখানে সুরা কাফিরুনের ভিতরে যেটা আসছে সেটাতে যে সমাধান আসলো, সেই সমাধানটা হচ্ছে আল্লাহ রাব্বুল আলামিন মুসলমানদের মুমিনদের তার নবীকে বলল যে বলো, হ্যাঁ, যে লাকুম দীনুকুম ওয়ালিয়া দীন, তোমাদের ধর্ম তোমাদের, আমাদের ধর্ম আমাদের। তার মানে কি, এখানে একটা কর্মক্ষেত্রে দেখা যাচ্ছে যে যে সমস্ত কাফেররা, কাফেরের কাছে দাওয়াত পৌঁছানো হয়েছে, কাফেররা নবীর দাওয়াতকে প্রত্যাখ্যান করছে। প্রত্যাখ্যান করার পরেই তো এই কথাটা আসে নাকি? মাসুম কিছু বলে যে তোমার তোমাদের ধর্ম তোমাদের, আমাদের ধর্ম আমাদের।
জি জি জি।
এতে বোঝা যায় কি, তাদের কাছে দাওয়াত দেওয়া হলো, তারা দাওয়াত প্রত্যাখ্যান করছে।
একটু একটু থামেন,
এই দাওয়াত প্রত্যাখ্যান করায় একটু প্রমাণ হয় যে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের যে ধর্ম, সেই ধর্মটা কাফেররা মানে না।
একটু থামেন পাঁচ মিনিট থামেন, দাঁড়ান পাঁচ মিনিট। হ্যাঁ
সেটা আমি একটু বোঝাচ্ছি। তাহলে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ইসলামের ধর্মটা কী ছিল আর কাফেরের ধর্ম কী ছিল, এখানে আমি একটু সংক্ষিপ্ত পরিসরে কথা বলতে চাচ্ছি। সেটা এরকম যে এই আয়াতে বলছে, বলো কাফেরদেরকে যে তোমরা যে মাবুদের উপাসনা করো, আমরা সেই মাবুদের উপাসনা করি না। আমরা যে মাবুদের উপাসনা করি তোমরা সেই মাবুদের উপাসনা করো না। তাহলে এখানে তো কাফেরদের মাবুদ আলাদা আর মুমিনদের মাবুদ আলাদা, তাহলে দুইটা না। এক্ষেত্রে আমি গবেষণা করে দেখলাম প্রথম কাফের কি, কাফেরের বৈশিষ্ট্যটা তো শেষ কাফেরও যে বৈশিষ্ট্য কাফের, আর পরের কাফের, কাফের তো একই। এখানে শব্দ কিন্তু ইসলামের ভিতরে তিনটা, কাফের, মুশরিক, মোমেন। কাফের কাকে বলে এটা আমরা কোরআন থেকে প্রথম কাফেরের বৈশিষ্ট্য দিয়ে বৈশিষ্ট্য দিয়ে জেনে নিই। আর মুশরিক কারা, তারা কিন্তু মাবুদের সাথে আরেকটা মাবুদ নেই, বহু মাবুদ, বহু ইলা, এদের মুশরিক। আর কাফেরকে, কাফেরের কিন্তু বহু ইলা না, তার কিন্তু এক ইলা।
হ্যাঁ যাই ঘুরে নিয়ে।
যেমন ইবলিস কাফের, ইবলিস কিন্তু আল্লাহকেই প্রভু বলে, সূরা হিজরের ছাব্বিশ নম্বর। তাহলে ইবলিসে ইবলিসের প্রভু আল্লাহ, সে আল্লাহকেই সেজদা করে, সূরা রাদের পনেরো নম্বর আয়াত। ইবলিসের প্রভু আল্লাহ, সে আল্লাহর কাছে আত্মসমর্পণ করে, সূরা ইমরানের তিরাশি নম্বর আয়াত। ইবলিস যা কিছু করে সব আল্লাহকে, সে কিন্তু শিরক করে, মুশরিক না, সে কাফের। তাহলে কাফেরের এখানে বলা হচ্ছে কাফের যে যার ইবাদত করে আমরা তার ইবাদত করি। তাহলে কাফেরের ইবলিস কাফের, সূরা বাকারা চৌত্রিশ নম্বর আয়াত। তাহলে ইবলিস কাফের, কাফের যে ইলার ইবাদত করে সেই ইলার ইবাদত আমরা করি না। তাহলে কাফেরের ইলা যদি আল্লাহ হয় তাহলে আমরা কি আল্লাহর বাইরে অন্য ইলার ইবাদত করি?
না।
কথাটা তো এমনটাই গো, কি গো মাসুদ, বোঝেন এই কথাটা?
জি জি।
এখানে আমার এক আল্লাহর বাইরে আর কোনো ইলা নেই, লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই, এটা আমরা বিশ্বাস করি। তাহলে আমরা কাফেরের ইলা যদি আল্লাহ হয় সেই আল্লাহর উপাসনা আমরা করি না, আবার বলছি লা ইলাহা ইল্লাল্লাহ, এই আল্লাহ ছাড়া কোনো ইলাহা নেই। তাহলে এখানে আমাদেরকে বুঝতে হবে ভেদ বর্ণনা কি। ইবলিসের ইলা আল্লাহ, সেটা আল্লাহর বাইরে আর কোনো জায়গায় সে সেজদা করে না। সে যদি আল্লাহর বাইরে আদমকে সেজদা করতো তাহলে কিন্তু সে কাফের হতো। আল্লাহর বাইরে ইবলিস কাউকে সেজদা করে না, এতে প্রমাণ হয় সে ওয়াহিদ আল্লাহর ইবাদত করে, এক আল্লাহর ইবাদত করে, তাকে নিরাকারে আল্লাহ বিশ্বাস করে ওই ওয়াহিদ আল্লাহর ইবাদত করে। আর আদমকে আল্লাহ পাকের নিজ রূপে নিজ রূপে তৈরি করে সেখানে আল্লাহ পাকের অবস্থান করে আল্লাহ পাকের আহাদ রূপে আদমকে তৈরি করে, সেই আহাদ রূপে আল্লাহ বিশ্বাস করল না। তা আল্লাহ পাকের অবস্থান হচ্ছে দুইটা, একটা হচ্ছে ওয়াহিদ আল্লাহ যেটা নিরাকারে অবস্থান করছে, আল্লাহ যখন মানব স্বরূপ ধারণ করছে, প্রতিনিধিত্ব ধারণ করছে, তখন সে আহাদ আল্লাহ মানে একক আল্লাহ, একক অবস্থানে আসছে, কিন্তু আল্লাহ একই। কাফেরদের ইলা হচ্ছে ওয়াহিদ আল্লাহ, আর মোমিনদের ইলা হচ্ছে আহাদ আল্লাহ। আহাদ রূপে আল্লাহ বিশ্বাস যারা করে তারা মোমিন, আর যারা ওয়াহিদ আল্লাহ বিশ্বাস করে আহাদ আল্লাহ অস্বীকার করে, হ্যাঁ এটা। তাহলে সূরা কাফিরুনে বলা হয়েছে তুমি কাফেরদেরকে বলে দাও তোমরা যে ওয়াহিদ আল্লাহর ইবাদত করো আমরা ওই ওয়াহিদ আল্লাহর ইবাদত করি না। কারণ কি? ওয়াহিদ আল্লাহ নিরাকারে এসে যখন বলবে আমি আল্লাহ, আমি যে সেই আল্লাহকে আল্লাহ বলি, পরদিন নিরাকারে শয়তান এসে বলবে আমি আল্লাহ, তা আমি শয়তানের আল্লাহ বলবো নাকি? এই জন্য ওয়াহিদ আল্লাহকে আল্লাহ বলে স্বীকার করে নিলে শয়তানকে আল্লাহ বলার সামিল হয়ে যাবে, শয়তানকে সুযোগ দেওয়া হবে। এই জন্য আল্লাহ আহাদ রূপে যখন আসবে, আমার যার যার রসুল তার তার রসুল রূপে আহাদ রূপে যখন আল্লাহকে স্বীকার করে নেব, শয়তান রসুল রূপ ধরতে পারবে না বুঝে আমি আহাদ রূপে থাকলে প্রকৃত আল্লাহ পাকের বান্দা হতে পারে। এই জন্য এখানে বলছে তোমরা যে ওয়াহিদ আল্লাহর ইবাদত করো নিরাকারে আল্লাহ ওয়াহিদ আল্লাহর ইবাদত আমরা করি না, আর আমরা যে আহাদ আল্লাহর ইবাদত করি এই আহাদ আল্লাহর ইবাদত তোমরা করো না। সূরা ইখলাসের ভিতরে এই জন্য বললো, ফয়সালা দিয়ে দিল, বলো মুমিনদের আল্লাহ আহাদ, বলু আল্লাহ আহাদ লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, এই আহাদের অনুরূপ আরেকটা। এই জন্য আমরা সূরা কাফিরুনের মাধ্যম দিয়ে যেটা বুঝলাম, যারা বর্তমানে ওয়াহিদ আল্লাহর ইবাদত করছে, নিরাকারে আল্লাহ বিশ্বাস করছে, ইবলিস নিরাকারে আল্লাহ বিশ্বাস করছে, ওয়াহিদ আল্লাহ বিশ্বাস করে সে কাফের। আর যারা সম্যক গুরু রসুলের হাত আল্লাহর হাত বিশ্বাস করে সেখানে সেজদা ভক্তি দিয়ে আহাদ একক রূপে আল্লাহ পাকের একক রূপে আল্লাহ বিশ্বাস করে যখন সেজদা করছে তারা মুমিন। তাহলে কাফেরদের জন্য আল্লাহ বলে দিল যে তোমরা যে ওয়াহিদ আল্লাহ ইবাদত করো ওই ইবাদত আমরা করি না, আমরা যে আল্লাহ আহাদ আল্লাহর ইবাদত করি তোমরা করো। এই জন্য আমরা পৃথিবীতে যারা এখনো আহাদ আল্লাহ বিশ্বাসী হয় নাই তাদের আহাদ আল্লাহ বিশ্বাসী হয়ে শয়তানের অনুকরণ অনুসরণ থেকে বিরত থেকে আদম কবাই সেজদার মাধ্যমে সত্য সঠিক কোরআন ভিত্তিক পথে আসার আহ্বান করে এই ঢাকা হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের প্রান্তে দাঁড়িয়ে পৃথিবীর সকল মানুষকে আহাদ আল্লাহ বিশ্বাসী আদম কবাই সেজদার আহ্বান করে আমার কথা শেষ করি। জয় গুরু।
জয়।